সুন্দর সুন্দর পাখিদের আনাগোনা দেখুন বন্ধুরা, ওই যে দেখেছেন, ওই যে নারকেল গাছটার উপরে বসে আছে ওরা। কত সুন্দর সকালবেলা উড়ে উড়ে ঘুরে ঘুরে চারিদিকের ফুলের মধু খায়, গাছে গাছে উড়ে বেড়ায়। ওই দেখুন, ওই যে, ওই যে দেখেছেন, ওই যে, ওই যে আরও কত পাখি ওইরকম আসতেই থাকে, আসতেই থাকে। দেখেছেন পাখিদের মেলা। ওরা ওখানে এসে এসে বসে গান করে, ঘুরে ঘুরে খাবার ধরে, সবটাই ওরা ওখানে নেচে নেচে করতে থাকে মনের সুখে আনন্দে। আমি সেইটা আপনাদের একটু তুলে ধরবার চেষ্টা করছি। দেখুন সুন্দর বনবীথি, এই বনবীথিতে কত রকমের পাখি, টিয়ে পাখি, তারপরে কিছু কিছু পাখি কাক, বিভিন্ন গোত্রের পাখি, ওরা এসে এখানে বেশ আনন্দ করে। ওই দেখুন, দেখেছেন তো? আপনাদের সেইটা তুলে ধরলাম। পাখিরা বনের পাখি, ওই যে কত সুন্দর ওরা এসে আনন্দের সাথে খাবার ধরে, খাবার খুঁজে খুঁজে খায়, ফুলের মধু খায়, কত রকম। দেখুন মনটা কিন্তু ভরে যাবে এই যে প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনাদের। সেইটি আমি তুলে ধরলাম, একটু চেষ্টা করলাম বন্ধুরা। এত সুন্দর সকালের পাখিগুলোকে আপনাদের দেখানোর একটু মনে ইচ্ছা হলো, তাই আমি দেখানোর চেষ্টা করলাম। মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে আসে, আবার মাঝে মাঝে ওরা কোথায় লুকিয়ে পড়ে, কোথায় উড়ে যায় আমি জানি না। তো সেই পাখিদের আনাগোনা আপনাদের তুলে ধরলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা কাক দূরে কোথাও কাকা রবে ডেকে চলেছে, আর অন্যান্য পাখিরা খেলা করছে, সেইটাই দেখালাম। ধন্যবাদ দূরের কাছের প্রত্যেক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন উড়ে উড়ে আসে পাখিরা, উড়ে উড়ে ঘুরে ঘুরে সব জায়গা দিয়ে ওরা উড়ে বেড়ায়, ওরা ঘুরে বেড়ায়। কত সুন্দর প্রকৃতির পাখি, দেখলে মনটা যেন ভরে যায়। সেই পাখিগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন পাখিরা অন্য জায়গায় অন্যত্র দেখুন, ওই যে সুপারি গাছটার উপরেও, ওই যে, ওই যে দেখেছেন, ওই যে, ওই যে, ওই দেখুন, ওই যে উড়ে যায়, ঘুরে বেড়ায়। ওরা কোথায় কোথায় ঘোরে আমার নিজেরও জানা নেই। আমি তাও আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি পাখিগুলোকে। ওই যে, ওই যে, ওই যে উড়ে গেল, দেখেছেন? ধন্যবাদ। দূরের কাছের প্রত্যেক বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।